আজকে অশ্বত্থ তলার বাবা আর মন্দিরের বাবা আমার হাত দিয়ে সাজলো। আর আমি সারাটা দিন কীভাবে কাটালাম, কী কী খেলাম, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। চলো বেশি না বকে শুরু করা যাক। প্রতিদিনের মতনই চান ধান করে রেডি হয়ে প্রথমে আমি গেছিলাম দিদার বাড়িতে। দিদার বাড়ি থেকে জল, ফুল, বেলপাতা সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। আর আজকে অনেকটাই ফুল বেশি ছিল, সেই জন্য আর ছোটো ঝুড়ি নিইনি, একটা বড় ঝুড়ি নিয়েছিলাম। তারপরে আমি চলে গেছিলাম অশ্বত্থতলায়। অশ্বত্থতলায় গিয়ে প্রথমে যে বড় বাবাটা ছিল, ওই বাবাটার মাথায় জল ঢেলে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। আর তার পাশেই ছিল যে ছোটো ছোটো বাবাগুলো, তারপর সব কটা বাবার মাথায় জল ঢেলে সব কটা বাবাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। অশ্বত্থতলায় পুজো দেওয়া হয়ে গেলে তারপরে আমি চলে গেছিলাম মন্দিরে। মন্দিরে গিয়ে দেখি মা বাবাকে এসে পুজো দিয়ে গেছে, কিন্তু সাজাতে পারিনি। সেটা মা বাড়ি থেকে আগে থেকেই আমাকে বলে দিয়েছিল যে আমি আজকে হয়তো সাজাতে পারবো না, তুই একটু বাবাকে সাজিয়ে দিস। অশ্বত্থতলায় বাবাগুলোকে সাজিয়ে যে ফুলগুলো বেশি ছিল সেই ফুলগুলো আর মন্দিরের ঝুড়িতে যে ফুলগুলো ছিল এই ফুলগুলো দিয়ে আজকে বাবাকে সাজাবো। অন্যদিন মন্দিরের ঝুড়িতে অনেক ফুল লাগে, কিন্তু সেই তুলনায় আজকে অনেকটাই কম ছিল। তো যাই হোক, তারপর আমি লেগে গেছিলাম বাবাকে সাজাতে। তারপর দেখো বাবাকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তোমরাও দেখো, তোমরা দেখে বলো কেমন হয়েছে। আমার তো পুজো করাও হয়ে গেছে আর বাবাকে সুন্দর করে সাজানো হয়ে গেছে, আর বাবাও আমার হাত থেকে সুন্দর করে সেজেও নিয়েছে। তারপরে আমি চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে দেখি মা আমাকে ভাত খেতে দেয়। আর আজকে সকালে আমি ভাত খেয়েছিলাম আলু সিদ্ধ দিয়ে। সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর যে একটু টিভি দেখবো, কিন্তু আজকে টিভিতে কেবিল ছিল না, সেই জন্য টিভি দেখতে পাইনি। চুমকি মণ্ডল আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে দিদি, তোমার ভিডিওতে আমার নামটা নিও। Thank you চুমকি, আমার ভিডিও দেখার জন্য আর এত সুন্দর কমেন্ট করার জন্য। তো অনেকক্ষণ তো বসে বসে কাটিয়ে ফেললাম। তারপর দেখলাম বাড়িতে একটা আপেল আছে, তো আপেলটাকে নিয়ে কেটে ছাড়িয়ে তারপরে আমি বসে পড়লাম আপেলটা খেতে। আপেল খাওয়া হয়ে গেলে তারপরে শুয়ে বসে খানিকক্ষণ টাইমটা কাটালাম। কাটিয়ে তারপর দুপুরবেলা যখন খাওয়ার টাইম হয়ে গেলে বসে পড়লাম দুপুরবেলা খেতে। আজকে আবার মা নিরামিষ করেছে, তো সেই জন্য আমাদের বাড়িতে সয়াবিনের তরকারি হয়েছিল। সয়াবিন আলুর তরকারি দিয়ে দুপুরবেলা তো ভাত খাচ্ছিলাম। খেতে খেতে ঠিক খাওয়া শেষ হওয়ার একটুখানি আগেই দেখি আবার কেবিলটাও চলে আসে। তো আমিও মনে মনে ভাবলাম ভালোই হয়েছে কেবিলটা এসেছে, নয়তো আমার আবার শুয়ে বসেই টাইম কাটাতে হবে। যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে পুরো দুপুরটা ধরে ধরে টিভি দেখলাম। দেখে তার বিকালে পড়াতে যাওয়ার টাইম হয়ে গেলে চলে গেছিলাম বিকালবেলা পড়াতে। পড়িয়ে বাড়ি এসে সন্ধেবেলা বসে পড়েছিলাম দুধ খেতে। আর এখন তো পড়িয়ে বাড়ি আসতে না আসতেই সন্ধে হয়ে যাচ্ছে, কেন বেলা এখন অনেকটাই ছোটো হয়ে গেছে, আরও শীত পড়লে তো আরও অনেকটা ছোটো হয়ে যাবে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।